ভুতুড়ে রাস্তা, ভুতুড়ে রাস্তার কাহিনী। সালটা ছিল 2023। সাদ্দাম আর রাজেশ দুই বন্ধু বাগডোগরা হাসিমারা এয়ারপোর্টে কর্মরতভাবে কর্মের সঙ্গে জড়িত ছিলেন, সেখানে চাকরি করতেন। তো 2023-এর দীপাবলির আগের দিন, কালী পুজোর আগের দিন ছুটি পায় তারা এবং সাদ্দাম আর রাজেশের মধ্যে 2 বছরের গ্যাপ ছিল। সাদ্দাম 2 বছরের বড়, রাজেশ 2 বছরের ছোট। তো দীপাবলির আগের দিন তেনারা ছুটি পায়। ছুটি পেয়ে সিদ্ধান্ত নেয় দুজন দুজনার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে। তো দুজনারই বাড়ি ছিল জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ফুটকি থানায়। তো আলিপুরদুয়ারের মেয়ের সঙ্গে তাদের দুজনেরই লাভ অ্যাফেয়ার ছিল। তাই তারা সিদ্ধান্ত নেয় কালকে যেহেতু দীপাবলি, আজকে যত রাত্রি হোক আমরা গিয়ে তার সঙ্গে দেখা করব, দেখা করে তারপরে বাড়িতে ফিরব। তো সেই বাগডোগরা থেকে আলিপুরদুয়ার যাওয়ার জন্য তারা হাসিমারা যে ফরেস্ট আছে সে ফরেস্টের একটা রাস্তাকে বেছে নেয় যে এই রাস্তা দিয়ে যাব, যাওয়ার পরে আবার এই রাস্তা দিয়ে ফিরে আসবো। আসলে সেই রাস্তাটা ছিল ভুতুড়ে রাস্তা, ভুতুড়ে রাস্তা বলে সবাই জানে। সকালবেলা যখন তারা বাইর হয় বাইক নিয়ে, দুজনে একটি মোটরসাইকেল নিয়ে বাইর হয়, FZ Yamaha কোম্পানির বাইক, ভালো দ্রুত ছুটে সেই বাইক নিয়ে রওনা দেয়। গিয়ে সাদ্দাম ড্রাইভ করছিল, রেজাউল রাজেশ পিছনে বসেছিল। তো দুজনে মোটামুটি 160 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে তারা আলিপুরদুয়ারে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে সেখানে কিছুক্ষণ সময় রেস্টুরেন্টে কাটানোর পরে, চা টিফিন করার পরে তারা কি করে, রাজেশ সেখানে বসে যায় এবং সাদ্দাম চলে যায় গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। সেখানে দেখা করে কথাবার্তা বলে ফিরে আসতে আসতে মোটামুটি তাও সন্ধে 6টা 6:30 বেজে গিয়েছে। সে সময় রাজেশের কাছে আসে এবং তখন রাজেশ তার কাছে বাইকটা নিয়ে শামুকতলা বলে একটি জায়গা আছে, সে জায়গায় তার নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে চলে যায়। এখানে সাদ্দাম তার জন্য অপেক্ষা করে, 1 ঘন্টা চলে যায়, কোনো রেসপন্স নাই। 2 ঘন্টা চলে যায়, কোনো রেসপন্স নাই। তারপরে সাদ্দাম কী করে, রাজেশকে ফোন করে জিজ্ঞেস করে, হ্যাঁ ভাই কোথায় তুই, এখন আসছিস না, রাত হয়ে যাচ্ছে। রাজেশ তখন বলে এই তো আসছি। এ কথা বলে আবার প্রায় 40 মিনিট কোনো ফোন নাই, কোনো মেসেজ নাই। তখন সাদ্দাম দ্বিতীয়বার আবার ফোন করে বলে কি ভাই এখন রাত 9টা বাজে, কখন আসবি? বলছে যে এই তো আসছি। বলে মোটামুটি আধ ঘন্টা পরে রাজেশ সেখান থেকে রওনা দেয়। রওনা দিয়ে আলিপুর টাউনে আসতে আসতে মোটামুটি তাও তার আধ ঘন্টার মতো লেগে যায়। এভাবে মোটামুটি 10টার কাছাকাছি দুজন একসঙ্গে হয়ে আবার বাড়ির জন্য রওনা দেয়।
সেই ভুতুড়ে রাস্তা, যে রাস্তার কথা শুরুতেই বলেছি, সেই রাস্তা দিয়ে আসতে শুরু করে। সাদ্দাম ড্রাইভ করে, রাজেশ পিছনে বসে থাকে। আস্তে আস্তে যখন সেই ভুতুড়ে রাস্তার শুরুতে চলে আসে, আসার পরে সেখানে ট্রাফিক লাইটের যে ট্রাফিক সিগন্যালের পুলিশ আছে, সে পুলিশের জিপসি থেকে নেমে তাকে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ? বলছে যে আমাদের বাড়ি ভটকি থানায়, আমরা বাড়িতে যাচ্ছি। তো বলছে এত রাত্রে এই রাস্তায়? পুলিশকে জিজ্ঞেস করে কেন? বলছে যে না, আজকে রাতটা তোমরা এদিকেই কোনো গেস্ট হাউসে থেকে যাও, থেকে কালকে সকালবেলা এখান থেকে চলে যেও। কিন্তু সাদ্দামও মানছিল না, রাজেশও মানছিল না যে আমাদের যেভাবেই হোক আজকে রাত্রের মধ্যেই পৌঁছতে হবে। এরপরে একজন কনস্টেবল তাকে হিন্টও দেয় যে এই রাস্তায় অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য হয়, অনেক কিছু দেখতে পাওয়া যায়, এই রাস্তায় জঙ্গলি জানোয়ার ওঠে, তোমরা এই রাস্তা দিয়ে আজকে যেও না, কাল সকালবেলা যেও। কিন্তু তারপরেও সাদ্দাম আর রাজেশ কোনোভাবেই মানছিল না। তখন তারা কি করে, সেই রাস্তা দিয়ে বলছে যে না, আমরা ম্যানেজ করে নিতে পারবো, আমরা যেতে পারবো, আমরা বাইক ড্রাইভিং করতে পারি, আমাদের হ্যাবিট আছে বলে সাদ্দাম ড্রাইভিং শুরু করে দেয়। রাজেশ পিছনে বসে থাকে। কিছু দূর আসার পরে হঠাৎ করে সাদ্দাম দেখতে পায় যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে যখন গাড়ি চালাচ্ছিল, জঙ্গলি রাস্তা, জঙ্গলের রাস্তা, সেই রাস্তায় ধীরে ধীরে আগে আসছে। আসার পরে সাদ্দাম রাজেশকে বলছে যে আমার খুব ঠান্ডা লাগছে, চল একটু এদিকে সাইডে দাঁড়াই, দাঁড়াইয়া তারপরে আবার এখান থেকে একটু দাঁড়ানোর পরে রওনা দিব বৃষ্টি কমলে। তখন বাজে প্রায় রাত 12:30। সে সময় একটা সাইডে বাইকটাকে দাঁড় করিয়ে সাদ্দাম কি করে, একটু অপেক্ষা করে, রাজেশ সহকারে অপেক্ষা করার পরে বলে যে এবার তো বৃষ্টি কমে গেছে, চল পিছনে বস। বসার পরে আবার সাদ্দাম ড্রাইভিং শুরু করে। ড্রাইভিং শুরু করে যখন কিছু দূর আসে, আসার পরে আবার বলছে যে আমাকে ঠান্ডা লাগছে, আর একটু সাইডে দাঁড়িয়ে একটু অপেক্ষা করে তারপরে আবার রওনা দিব। যখন সাইডে দাঁড়ায়, দাঁড়ানোর পরে সাদ্দামের তো ব্রেন ঘুরে গিয়েছে। সাদ্দাম দেখতে পাচ্ছে তার শরীর ভিজে, জামা কাপড় থেকে পানি পড়ছে, কিন্তু রাজেশের গা একদম শুকনো, কোনো ধরনের পানির কোনো কিছু তার গায়ে ছিটাও নেই। এটা দেখে তো এর মাথা ঘুরে গেছে সাদ্দামের। সাদ্দাম জিজ্ঞেস করে, কি ভাই, আমি প্রচণ্ড ভিজে গিয়েছি বৃষ্টির মধ্যে, ঠান্ডায় গাড়ি চালাতে পারছি না, কিন্তু তোর গা একদম শুকনো। তো সে আর কথা বলছে না। বলার পরে আবার যখন সাদ্দাম মোটরসাইকেলে বসে, রাজেশকে বলে পিছনে বস। রাজেশ পিছনে বসে, সে গাড়িটা চালানো শুরু করে। চালানোর পরে দেখে যে সেই পুলিশ জিপসি, সেই জিপসিটা সাদ্দামকে ক্রস করে সামনে গিয়ে দাঁড়ায়। দাঁড়ানোর পরে দেখে যে জিপসি থেকে রাজেশ নামতেছে। এটা দেখে তো সাদ্দামের আরো মাথা খারাপ। পিছনে তাকিয়ে দেখে সাদ্দাম তার মোটরসাইকেলে নাই। তখন সাদ্দাম পিছনে তাকিয়ে দেখে যে রাজেশ তার মোটরসাইকেলে নাই। তখন সাদ্দাম জিজ্ঞেস করে রাজেশকে যে তুই পুলিশ জিপসিতে? রাজেশ বলে, কেন ভাই, তুই যে ট্রাফিক লাইটে তোর সঙ্গে কথা হচ্ছিল, তুই তো ওখানে ছেড়েই আমাকে ছেড়ে চলে আসছিস। আমি পিছন থেকে কত ডাকলাম যে আমাকে দাঁড়া দাঁড়া, আমাকে নিয়ে যা নিয়ে যা, তুই তো পিছনে দেখলি না। এখন সাদ্দাম ভয়ে ছুটে কিছু বলতে পারছে না যে রাজেশ আবার ভয়ে কাঁপতে শুরু করবে। সেজন্য রাজেশকে বলে যে ঠিক আছে পিছনে বস, চল এখন বাড়ির দিকে যাই। বলে রাজেশ যখন পিছনে বসে আসতে থাকে, আস্তে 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 ধীরে ধীরে ড্রাইভ করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে তাহলে রাজেশের চেহারা এতক্ষণ আমার সঙ্গে কে ছিল। কিছু দূর আসার পরে ওই পাহাড়ি রাস্তায় একটু উঁচু নিচু আপ ডাউন থাকে, সেখানে এসে পৌঁছায়। পৌঁছানোর পরে মোটরসাইকেলটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। যখন বন্ধ হয়ে যায় তখন সাদ্দাম রাজেশকে বলে, তুই একটু মোটরসাইকেলটাকে ধাক্কা দে, আমি দেখি চেষ্টা করি স্টার্ট করার জন্য, স্টার্ট হয় কিনা। খুব চেষ্টার পরও স্টার্ট হচ্ছিল না। এরই মধ্যে সামনে দেখতে পায় যে একজন মহিলা, ভয়ঙ্কর তার, খুব ভয়ঙ্কর তার চেহারা, সামনে দিয়ে যাচ্ছে, গিয়ে ঠিক রাস্তার মাঝখানে সেখানে বসে আছে। তখন সাদ্দাম বলে, যাই হোক মোটর সাইকেল থেকে নামবি না, রাজেশকে বলছে। বলে যে সাইড দিয়ে ধীরে ধীরে চল, আমরা মোটর সাইকেলটাকে পা দিয়ে ঠেলে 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 মহিলাটাকে পার করে চলে যাই। এদিকে ভয়ে কাঁপছে, ওইদিকে পা দিয়ে ঠেলছে। এভাবে ঠেলতে ঠেলতে যখন মহিলাটাকে ক্রস করে চলে যায়, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে মোটরসাইকেলটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার পরে সামনে দেখতে পায় যে একজন লোক, ওখানকার গ্রাম্য লোক, টর্চ নিয়ে যাচ্ছে। তখন এদের দুজনকে দাঁড় করায়, তোমরা কোথায় থেকে আসলে, এত রাত্রে কোথায় যাচ্ছ? তখন সমস্ত ঘটনা ওই লোকের কাছে খুলে বলে। তখন সেই লোক ওদের দুজনকে বলে যে তোমাদের কপাল ভালো, তোমরা এই বাইক থেকে নামোনি, যদি একবার নামতে তাহলে তোমাদের আগে এখানে অনেকজনের প্রাণ হারিয়েছে।